আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ঘরে বসে অনলাইনে জন্ম নিবন্ধনের জন্য আমরা আবেদন করতে পারি। আবেদন যখনই করতে যাচ্ছি আমাদের মাথায় প্রথমেই প্রশ্ন আসবে যে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। যদি অ্যাপ্লিকেন্টের বয়স, যে আবেদন যার জন্য আবেদন করা হচ্ছে তার বয়স যদি একদমই কম হয়, মানে শূন্য থেকে এক বছরের মধ্যে হয়, তাহলে সেই ক্ষেত্রে এটার ফরম্যাটটা একটু আলাদা। আপনি অনলাইনে আবেদন করতে পারেন, কিন্তু আপনি ফ্রিতে জন্ম নিবন্ধন করতে পারবেন। এটার জন্য আপনি যেটার আন্ডারে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন, আপনি যেটার আন্ডারে হন না কেন সেখান থেকে একটা ফর্ম নিয়ে আসবেন, তাদের কাছে ফরম্যাট থাকবে, সেখানে আপনার ইনফরমেশন, আপনার স্ত্রী অথবা আপনার স্বামীর ইনফরমেশন আপনি পুরোপুরি দিয়ে দিবেন, বাচ্চার ইনফরমেশন সমস্ত কিছু দিয়ে তাদের কাছে দিয়ে আসলেই আপনার জন্ম নিবন্ধনটা আপনি পেয়ে যাবেন ফ্রিতে। কিন্তু যাদের বয়স একটু বেশি সেই ক্ষেত্রে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আর কিভাবে আবেদন করতে হবে চলুন জেনে নিই।
আপনি সার্চ করবেন গুগলে গিয়ে বার্থ সার্টিফিকেট, প্রথমে যে লিঙ্কটা আসছে এটাতে ক্লিক করলেই আপনি ওয়েবসাইটেতে প্রবেশ করতে পারবেন। অনেক সময় নাও আসতে পারে, যদি না আসে ওয়াইফাইতে অনেক সময় কানেক্ট থাকলে নাও আসতে পারে। আপনি করবেন কি, মোবাইলে ইন্টারনেট কিনে নেবেন, তারপরে আপনি ট্রাই করবেন, হয়ে যাবে। তো এখানে দেখুন বেশ কিছু অপশন চলে এসেছে, জন্মস্থান, স্থায়ী ঠিকানা। আচ্ছা, আরেকটি বিষয় বলে দিই, সেটা হচ্ছে যদি হোম পেজ আসে, মানে এরকম অপশন না আসে, তাহলে এটা এটার উপর জন্ম নিবন্ধন এই যে অপশনটা, এটার উপর ট্যাপ করে বা চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে এরকম অপশন খুলে যাবে যে জন্ম নিবন্ধন আবেদন, এটাতে ক্লিক করবেন। তারপরে আপনি এরকম অপশন দেখতে পাবেন। আপনি কোনটা দ্বারা আসলে এটা করতে চাচ্ছেন, জন্মস্থান, স্থায়ী ঠিকানা, না বিদেশে যদি থাকেন তাহলে এটাতে ঠিক মানে ক্লিক করে দেশকে সিলেক্ট করুন। যে দেশে দেশকে সিলেক্ট করবেন সেইটার অফিসটা এখানে শো করবে। আমি এটাকে আনমার্ক করছি, আমার প্রয়োজন নাই, আমি জন্মস্থান এটা দিয়েই আবেদন করব। পরবর্তী অপশানে গেলাম। এবার নাম দিতে হবে, নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়, নামের প্রথম অংশ ইংরেজিতে, নামের শেষ অংশ ইংরেজিতে। এখানে সুন্দর করে নির্ভুলভাবে পূরণ করে দেবেন। আপনি নিজে নিজে পূরণ করুন, তাহলে এটা ভালো হবে। আপনি যদি অফিসে গিয়ে করতে চান তাহলে দেখা যাবে যে একটু ভুল টুল হয়ে গেলে ওটা আবার সংশোধন করতে অনেক ক্যাচাল রয়েছে। তো এগুলো একটু ভালো করে দেখে শুনে তারপরে নিজে নিজে অনলাইনে আবেদন করুন। তো আমি নামগুলো দিয়ে দিচ্ছি। ইনফরমেশান দেওয়ার পরে আপনি যখন এটাতে ক্লিক করবেন তখন ক্যালেন্ডারের মতো একটি অপশন আসবে। তো আমি এখান থেকে পূরণ করে দিচ্ছি। প্রথমে একটা ট্যাপ করার পরে এখানে সাল আসবে, আপনি অ্যারো চিহ্নতে ক্লিক করে করে সালটাকে সিলেক্ট করে নিন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জন্ম তারিখ যদি, জন্ম যে সালটা সেটা যদি দুই হাজার এক সালের আগে হয় তাহলে পরবর্তী স্টেপের সিনারিওটা একটু অন্যরকম হবে। কিন্তু যদি দুই হাজার এক সালের পরে জন্ম হয় তাহলে সিনারিওটা আলাদা হবে। আমি আপনাদেরকে একটু ভেঙে বলি। সেটা হচ্ছে যদি অ্যাপ্লিকেন্টের বয়স মানে জন্ম সালটা দুই হাজার এক সালের আগে হয় তাহলে সেই ক্ষেত্রে পিতামাতার যে জন্ম নিবন্ধনটা এটা অবশ্যই ডিজিটাল হইতে হবে, তাদের পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইনে থাকতে হবে। মানে একদম পুরোপুরি ইনফরমেশানগুলো আগে পিতামাতার সব কিছু ঠিকঠাক করে নিয়ে তারপরে অনলাইনে আবেদন করতে হবে। কিন্তু যদি দুই হাজার এক সালের আগে জন্ম হয় তাহলে সেই ক্ষেত্রে ওখানে আপনি এডিট করার অপশান পাচ্ছেন, ওখানে আপনি পূরণ করার অপশান পাচ্ছেন, আপনি নিজে নিজে ওটাকে পূরণ করবেন। কিভাবে করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে সালটাকে সিলেক্ট করে নেব। অ্যাপ্লিকেন্টের বয়স যেহেতু কম, খুবই কম, তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বোঝানোর জন্য শুধুমাত্র এটা করা।
তো আমি সিলেক্ট করে দিলাম। তো যখনই জন্ম তারিখটা সিলেক্ট হয়ে যাবে তখনই এরকম একটা অপশন আসবে। সো এখানে দুইটা মৌলিক ডকুমেন্ট দেওয়ার কথা বলা হচ্ছে, একটা হচ্ছে জন্ম তারিখ প্রমাণের ক্ষেত্রে, আর একটা হচ্ছে ঠিকানা প্রমাণ করার ক্ষেত্রে। যদি আপনার জন্ম দুই হাজার এক সালের আগে হতো তাহলে এখানে আরও বেশ কিছু ডকুমেন্ট দেওয়ার কথা বলা হতো, যেমন ধরুন আপনার সমাপনী সার্টিফিকেট, জেএসসি, এসএসসি, আপনার যেটা থাকে, অথবা আপনার যে একজন মেডিকেল অফিসার কর্তৃক সত্যায়িত কপি, এটা আপনার চাইতো। কিন্তু এখানে আপনি হয়তো খেয়াল করেছেন আমার যে অ্যাপ্লিকেন্ট তার জন্ম মানে একেবারেই ছোট মানুষে, এর জন্য এখানে ইপিআই টিকার কার্ড দেওয়ার কথা বলা হচ্ছে। যদি না থাকে তাহলে এই যে ডকুমেন্টটা এটা দেওয়ার কথা বলা হচ্ছে। আর ঠিকানা প্রমাণ করার ক্ষেত্রে পিতা, পিতামহ, মাতামহী, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, আবাসস্থলের বিপরীতে হালনাগাদ ট্যাক্স, বাড়ির দলিল, ট্যাক্স পরিশোধ রসিদ, এগুলা, খাজনা ও কর পরিশোধের এই যে বিষয়গুলো, এগুলো আপনার লাগবে। এগুলো এই এই জিনিসগুলো ভালো করে পড়ে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে এবং আপনার যে কাগজটা এটা আপনি খুব দ্রুত পেয়ে যাবেন যদি সঠিকভাবে করতে পারেন। হ্যাঁ, তো আমার সমস্ত ডকুমেন্টই রয়েছে, যার জন্য আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। বয়স দেখতে পাচ্ছেন খুবই কম, এবং এখানে লিঙ্গকে সিলেক্ট করব। এবার জন্মস্থানের যে ঠিকানা এটাকে সিলেক্ট করে দিচ্ছি। প্রথমে দেশটাকে সিলেক্ট করতে হবে, তারপরে হচ্ছে এখানে বিভাগটাকে সিলেক্ট করে দিচ্ছি, তারপরে জেলাটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি আমার জেলাটাকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে উপজেলা, তারপর হচ্ছে ইউনিয়ন বা পৌরসভা, সেটাকে সিলেক্ট করে দেবেন। মানে আপনি একটা করে অপশন যখনই সিলেক্ট করবেন বাকিগুলো অটোমেটিক খুলে যাবে, অপশনগুলো চলে আসবে। তারপরে এখানে ইনফরমেশনগুলো আমি পূরণ করে দেব। এবার একটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বাসা ও সড়ক, যদি আপনার শহরে বসবাস হয় এগুলো যদি থাকে তাহলে দিবেন, আর না যদি থাকে তাহলে প্রয়োজন নাই। আর আরেকটা বিষয় হচ্ছে তারকা চিহ্নিত যে ঘরগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আমি দেখতে পাচ্ছেন যে পূরণ করে দিয়েছি। এবার পরবর্তী যে অপশনটা সেটাতে যাব। তার আগে আপনার ইনফরমেশনগুলো ভালো করে চেক করে নেবেন যে কোনোটাতে কোনো ভুল দিয়েছেন কিনা, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। পরবর্তীতে যাচ্ছি। এইবার এইবার যে বিষয়টা আমি প্রথমে বলছিলাম যে দুই হাজার এক সালের আগে জন্ম এবং দুই হাজার এক সালের পরে জন্ম। যদি দুই হাজার এক সালের আগে জন্ম হয় তাহলে এখানে এগুলো ডিজেবল থাকবে না, এগুলো পূরণ করতে পারবেন আপনি নিজে নিজে টাইপ করে করে। কিন্তু যেহেতু দুই হাজার এক সালের পরে জন্ম অ্যাপ্লিক্যান্টের, এর জন্য এখানে কিন্তু শুধুমাত্র দুটি অপশন খোলা রয়েছে, দেখতে পাচ্ছেন, জন্ম নিবন্ধন নাম্বার এবং এখান থেকে জন্ম তারিখটাকে সিলেক্ট করবেন, অটোমেটিক এগুলো পূরণ হয়ে যাবে। মায়ের ক্ষেত্রেও তাই, পিতামাতার যে তথ্য এগুলো শুধুমাত্র জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিলে পূরণ হয়ে যাবে। কারণটা হচ্ছে পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইনে রয়েছে, তাদেরটা ডিজিটাল, এর জন্য অটোমেটিক চলে আসছে। কিন্তু যদি সেটা আগে হয়, যদি দুই হাজার এক সালের আগে জন্ম হয়, নাইনটিসে জন্ম হয়, তাহলে সেই ক্ষেত্রে অটোমেটিক আসবে না, আপনাকে পূরণ করে দিতে হবে। আমি ইনফরমেশনগুলো পূরণ করে দিচ্ছি। আমি যখনই জন্ম তারিখটাকে সিলেক্ট করব, দেখতে পাচ্ছেন অটোমেটিক পূরণ হয়ে গেছে। কিন্তু একইভাবে মায়েরটা পূরণ করে দেব।
ইনফরমেশন যদি সঠিক হয় তাহলে খুব দ্রুত আপনি এটা করতে পারবেন, কিন্তু ইনফরমেশন যদি সঠিক না থাকে তাহলে আপনার কষ্টের সীমা থাকবে না। পরবর্তী যে অপশনটা, এটাতে চলে যাব। এবার এখানে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা এটা দিতে হবে। যদি একই হয় তাহলে এটাতে টিকমার্ক দেবেন, অটোমেটিক এটা পূরণ হয়ে যাবে। কিন্তু যদি একই না হয় তাহলে আলাদাভাবে পূরণ করে দিতে হবে। এখানে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, এটার ক্ষেত্রেও তাই, যদি আলাদা হয় আলাদা, যদি না হয় তাহলে এটা আনমার্ক থাকবে এবং পূরণ করে দিতে হবে। আমার যেহেতু উভয়ই একই সেজন্য আমি টিকমার্ক দেবো, অটোমেটিক পূরণ হয়ে গেছে। আমি নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে পরবর্তী যে অপশনটা, এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর এখানে বেশ কিছু ইনফরমেশন আমাদেরকে দিতে হবে। নিবন্ধনাধীন ব্যক্তির আঠারো বছর, আচ্ছা আমি বলে দিচ্ছি, এখানে হচ্ছে যদি অ্যাপ্লিকেন্টের বয়স আঠারো বছরের কম হয় তাহলে সেই ক্ষেত্রে পিতা মাতা, পিতামহ মাতামহী মানে গার্ডিয়ানরা এটা করতে পারবেন এবং তাদের যে কোনো একজনকে সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ, তো সম্পর্কটা কি অ্যাপ্লিকেন্টের সাথে, সেটা হচ্ছে পিতা। পিতা দিলে পরেই পিতার ইনফরমেশন যেহেতু দিয়েছি এজন্য অটোমেটিক চলে এসছে। তারপরে মাতা দিতে পারেন, পিতামহ মাতামহী মাতামহ। অন্যান্যরা যদি অ্যাপ্লিকেশন করতে চায় তাহলে সেই ক্ষেত্রে সেটাকে সিলেক্ট করুন। জন্ম নিবন্ধন নাম্বার অবশ্যই দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে এটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। ঠিক আছে, অটোমেটিক এখান থেকে এটা পূরণ হয়ে যাবে। যদি না থাকে তাহলে অবশ্যই এটা অনলাইনে করে নিতে হবে, এটা একটু ঝামেলার, তারপরেও আপনাকে করে নিতে হবে, না হলে আপনি জন্ম নিবন্ধনটা করতে পারছেন না। তো যেহেতু পিতা সেজন্য আমি পিতাকে সিলেক্ট করলাম। আরেকটি বিষয় এখানে বলে দেবো, সেটা হচ্ছে যদি আঠারো বছরের বেশি আপনার বয়স হয় তাহলে সেই ক্ষেত্রে এখানে নিজ অপশন পাবেন। হ্যাঁ, নাইনটিসে হয়তো জন্ম, তো নিজকে সিলেক্ট করে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। যেহেতু বয়স কম এই জন্য এটা শো করেনি, তো আমি এটাতে টিকমার্ক দেবো। আমি সজ্ঞানে ঘোষণা করতেছি যে উপরে বর্ণিত সমস্ত তথ্য সঠিক, এরকম মানে অঙ্গীকার করা হচ্ছে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে এই যে ইনফরমেশনগুলো, এগুলো যদি আপনি ভুল দেন, কোনো কিছু যদি ঝামেলা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু এগুলো বিষয়ে সতর্ক থাকবেন, ভুল ইনফরমেশন দিয়ে কোনো কিছু করতে যাবেন না। এখানে ফাইল আপলোড করতে হবে, যে সংযোজন, এটাতে ক্লিক করে প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো সেটা আপনাকে আপলোড করে দিতে হবে। আমি আগে বলেছি মৌলিক দুইটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে, একটা হচ্ছে জন্ম তারিখ প্রমাণের ক্ষেত্রে, আর একটা হচ্ছে ঠিকানা প্রমাণ করার ক্ষেত্রে। যে দুইটা ডকুমেন্ট, এটা আপনার জেপিজি, তারপর হচ্ছে জেপিজি, তারপর হচ্ছে পিএনজি, এই যে ফরম্যাটগুলো মানে ছবি তুলে আপনাকে দিতে হবে, অন্য কোনো ফরম্যাট পিডিএফ টিডিএফ এগুলো সাপোর্ট করবে না। এখানে প্রতিটি ফাইলের সাইজ হতে হবে দুই মেগাবাইটের কম, যদি বেশি হয় তাহলে ওইটা আবার সাপোর্ট করবে না। কিভাবে রিডিউস করবেন জায়গাটাকে, ধরুন আপনার ফোনে ছবি তুললে চার পাঁচ মেগাবাইট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে জায়গা রিডিউস করবেন সেটার উপর আমার ভিডিও রয়েছে, একদম ডেসক্রিপশন বক্সের শুরুতে রেখে দেবো। আপনি কীভাবে ছবি মানে একদম রিডিউস করে জায়গা রিডিউস করে সেটাকে আপলোড করবেন সেখানে বলা আছে, দেখানো হয়েছে। তো আমি সংযোজন এটাতে ক্লিক করে দিব। তো আপনাদেরকে ডেমো পারপাসে একটা দেখাচ্ছি। প্রথমে সিলেক্ট করে নিলাম, তারপরে এখানে প্রকারকে সিলেক্ট করতে হবে, এটা কোন প্রকারের ডকুমেন্ট, মানে এটা হচ্ছে যে দুইটা যেহেতু মৌলিক ডকুমেন্ট দিতে হবে, একটা হচ্ছে চিকিৎসকের ছাড়পত্র, ইপিআই টিকার কার্ডটার যদি হয় সেটা প্রথমে দেবেন। দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে দিয়েছি। এবার হচ্ছে স্টার্ট, এটাতে ক্লিক করলেই এটা নিয়ে নেবে। একইভাবে আপনি যদি আরেকটা আপলোড করেন, তো যেহেতু আপনি পিতা অথবা মাতার ডকুমেন্ট আপলোড করবেন এই জন্য ওপেন করবেন এভাবে একইভাবে। তারপরে এখানে প্রকারকে সিলেক্ট করতে হবে। এবার হচ্ছে ঠিকানা প্রমাণের ক্ষেত্রে প্রমাণক লাগবে, সেটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করবেন, এটা নিয়ে নেবে। ঠিক আছে, এবার পরবর্তী যে অপশনটা এটাতে চলে যাবেন। আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে আপনি সমস্ত তথ্যকে ভালো করে দেখে নেবেন। যদি ভুল হয় তাহলে কিন্তু এটা এডিটেবল না, মানেটা হচ্ছে আপনি আবার সংশোধন করবেন, আপনি এখান থেকে এডিট করে দিলেন হয়ে গেল, এরকমটা না, এটা ঝামেলার। তো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আমি একটু নিচে আসবো। এবার আমাদেরকে ভেরিফাই করে নিতে হবে যে কোনো একটি ইমেল নাম্বার, মোবাইল নাম্বার, যে কোনো কিছু দিয়ে। যদি দেশের বাইরে থেকে হয় তাহলে ইমেল নাম্বার, আর যদি দেশ থেকে হয়, দেশের মধ্যে থেকে হয় তাহলে একটি ফোন নাম্বার দিতে হবে। ওটিপি পাঠান, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে একটি ওটিপি আপনার মোবাইলে যাবে ছ সংখ্যার, সেটা পরবর্তীতে এইখানে এসে বসাতে হবে, এটা দশ মিনিটের মধ্যে। তারপরে আপনি পরবর্তীতে যাওয়ার অপশন পাবেন। পরবর্তীতে যখনই ক্লিক করবেন তখন এরকম একটি অপশন আসবে। এখানে একটি নাম্বার পাচ্ছেন, এই নাম্বারটা আপনি অবশ্যই সংরক্ষণ করবেন। আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা ডাউনলোড করতে সহ সহযোগিতা করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে তারিখ রয়েছে, এই তারিখটার এই তারিখের মধ্যে আপনাকে যেতে হবে। ঠিক আছে, এই তারিখের মধ্যে আপনাকে আপনার যে অফিসটা সেখানে পৌঁছাতে হবে সমস্ত কাগজপত্র সহ, তাহলেই আপনি জন্ম নিবন্ধনটা করতে পারছেন।
তো অ্যাপ্লিকেশন প্রিন্ট ওখানে ক্লিক করে যদি না পান তাহলে এই যে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের আবেদনপত্র ডাউনলোড, এটাতে ক্লিক করার পরে এরকম আসবে। তারপরে আপনি কোনটার জন্য আবেদন করেছেন, এই যে নতুন জন্ম নিবন্ধন আবেদন দেখতে পাচ্ছেন, জন্ম নিবন্ধনের জন্য আবেদন, প্রকারকে সিলেক্ট করার পরে যে নাম্বারটা কপি করেছেন অ্যাপ্লিকেশন নাম্বারটা ওটা দিবেন। তারপরে এখানে তারিখ দিবেন, যে তারিখে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই তারিখটা দিয়ে দিবেন, মানে যখনই করেছেন তখনই অথবা যে তারিখে করেছেন। তারপরে আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা ডাউনলোড করতে পারবেন, প্রিন্টে ক্লিক করলেই এটা প্রিন্ট হয়ে যাবে। তারপরে আপনার যে সমস্ত কাগজপত্র রয়েছে সেগুলো নিয়ে আপনি ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন, আপনি যেটার আন্ডারে সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনি আপনার বাচ্চার জন্য জন্ম নিবন্ধন করতে পারেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।